705 up Ekta express আসছে, মানে ছাদে লোক থাকাই লাগবে, ছাদের লোক দেখতে পারবেন। সকাল 11টা 8 মিনিটে ঢাকা বিমানবন্দর ছেড়ে এসেছে। আমি আছি উত্তর আজমপুর রেলগেটে। একটা হর্ন পাওয়া গেল, সুন্দর হর্ন। লোকোমোটিভ 66 কত এটা? 19। অনেকদিন পরে। এই হলো ছাদ প্যাসেঞ্জার, এরা ছাদে যে কি মজা পায়। ভিতরে স্ট্যান্ডিং যাত্রী আমি দেখতে পাচ্ছি না। ভিতরে স্ট্যান্ডিং যাত্রী যেটা দেখতে পাচ্ছি ওটা আসলে স্ট্যান্ডিং না, 5 থেকে 6 জন। আর এরা আসছে ছাদ ভ্রমণ করার জন্য। রাবিশ প্যাসেঞ্জার আমি নাম দিয়েছি এদের, রাবিশ।